হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওতে সম্পূর্ণ থাকবে হচ্ছে জারিফা। আজকে জারিফার বাবা জারিফার জন্য আর আমার জন্য কিছু হালকা পাতলা কেনাকাটা করে নিয়ে এসেছে শীতের জন্য, শীতের কিছু কেনাকাটা। আর এইদিকে সেগুলো হচ্ছে আজকে জারিফা হচ্ছে আনবক্সিং করবে আর সবাইকে আপনাদেরকে দেখাবে কি কি কেনাকাটা করলো। তো প্রথমত সে হচ্ছে পলিথিনের হচ্ছে গিটটা খুলতে পারতেছিল না, তাই দাঁত দিয়ে কেটে হচ্ছে পলিথিনের গিটটা খুললো। আর খুলেই দেখে যায় তার জন্য কিছু সুন্দর সুন্দর হচ্ছে রাবার ছিল যেগুলো খেয়াল খেলার জন্য। আর এইদিকে ছিল হচ্ছে জারিফার জন্য একটা সাবান কোডোমোর। ছোটোবেলা থেকে জারিফাকে আমি কোডোমো সাবানটা ইউজ করাই, এই সাবানটা আসলে বাচ্চাদের জন্য অনেক ভালো। তারপরে ছিল জারিফার জন্য একটা কিউট কিউট ব্রাশ। ব্রাশটা কিন্তু জারিফার অনেক বেশি পছন্দ হয়েছে। সে চাচ্ছিল সাথে সাথে খুলেই হচ্ছে ব্রাশ করতে, কিন্তু তাকে আমরা দেইনি। আর এই দিকে ছিল জারিফার জন্য কোডোমো একটা শ্যাম্পু। কোডোমো শ্যাম্পুটাও জারিফা ছোটোবেলা থেকে ইউজ করে। আর তারপরে ছিল জারিফার জন্য একটা সুন্দর জনসন জনসনের ক্রিম। জনসনের ক্রিমটা অনেক ভালো। আর এইদিকে ছিল কোডোমোর একটা পাউডার। নর্মালি জারিফার জন্য আমরা সব সময় কোডোমোর আর জনসনের প্রোডাক্টগুলো ইউজ করে থাকি। তো জারিফার প্রত্যেকটা জিনিস দেখানো শেষ। আর জারিফার জন্য ছিল আরেকটা অলিভ অয়েল তেলও, তো এটাও তার সাইডেই রেখে দিয়েছে। তারপরে হচ্ছে জারিফার মার কি জন্য কি কি এনেছে সেগুলো সেগুলো এখন আবার জারিফা আনবক্সিং করবে। তো প্রথমেই ছিল আমার জন্য একটা কাজল। নর্মালি আমি কাজলটা ইউজ করতে অনেক বেশি পছন্দ করি, কেননা কাজল জিনিসটা আমার সব সময় অনেক বেশি ভালো লাগে। তো কাজল দেখানোর পরে চলে আসলো আবার আমার জন্য একটা ব্রাশ। তো ব্রাশটা খুবই ভালো মানের একটা ব্রাশ ছিল। তারপরে ছিল তারপর হচ্ছে বাড়ি জারিফা হচ্ছে প্রতিটা জিনিস আনবক্সিং করে অনেক খুশি ছিল। আর এই দিকে ছিল প্যাকেটটা ছিঁড়ে গিয়েছিল, তো জারিফা চেক করতেছিল যে প্যাকেটের মধ্যে আর কিছু আছে কিনা, কিন্তু প্যাকেটের মধ্যে আর কোনো কিছুই ছিল না। আর এইদিকে ছিল আমার জন্য একটা ফেস ওয়াশ। আমি সবসময় হচ্ছে সাকুরার ফেস ওয়াশটা ইউজ করি। সাকুরার ফেস ওয়াশটা অনেক ভালো এবং আমার স্কিনে অনেক বেশি স্যুট করে। আর এইদিকে ছিল একটা ভেজলিন লোশন আর কিছু শ্যাম্পু। শ্যাম্পু নর্মালি আমি বোতলটা ইউজ খুব কম করি, সবসময় প্যাকেটটাই ইউজ করি, কেননা প্যাকেটের শ্যাম্পুগুলো পরিমাণ বোঝা যায়, বোতলের শ্যাম্পুগুলোতে না তেমন একটা পরিমাণ বোঝা যায় না। আর এইদিকে ছিল আরেকটা হচ্ছে সিরাম। তো সিরামটা হচ্ছে জারিফার অনেক পছন্দ হয়েছে প্যাকেটটা, সে তার জন্য সিরামটা সে তার পাশে রেখে দিয়েছিল। তারপর শেষে ছিল একটা ময়শ্চারাইজার ক্রিম, যেটা পন্ডসের, এটা অনেক ভালো। তো আজকের মতো সবগুলো প্রোডাক্ট দেখানো শেষ। আর জারিফার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে জারিফার জন্য আনা সেই রাবারগুলো। সে এগুলো অনেক বেশি পছন্দ করেছে আর বারবার সে এগুলোই দেখতেছিল। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আশা করি সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।